আজকে আপনাদের মাঝে আরেকটি গল্প তুলে ধরব, তার নাম আমাদের লোকশিল্প, কবি কামরুল হাসান। খাদ্যশস্যের পরে বাংলাদেশের মানুষের জীবনের সঙ্গে যে জিনিসটি অতি নিবিড়ভাবে জড়িয়ে আছে তা হলো এখানকার কুটির শিল্প। এক সময় ঘর গৃহস্থালির নিত্য ব্যবহারের প্রায় সব প্রাণের পণ্যই এদেশের গ্রামের কুটির তৈরি হতো। আজও অনেক কিছুই হয়। এগুলো কুটির শিল্পের মাধ্যমে তৈরি হলেও শিল্প গুণ বিচারে এ ধরনের সামগ্রী লোকশিল্পের মধ্যে গণ্য। আমাদের দেশের বিভিন্ন লোকশিল্পের কতগুলো এক সময়ে এমন উচ্চমানের ছিল যে আজও আমরা সেসব জিনিসের কথা স্মরণ করে গর্ববোধ করি। প্রথমে বলতে হয় ঢাকাই মসলিনের কথা। ঢাকা শহরের অদূরে ডেমরা এলাকায় তাঁতিদের এ অমূল্য সৃষ্টি এককালে দুনিয়া জুড়ে তুলেছিল প্রবল আলোড়ন। ঢাকার মসলিন তৎকালীন মুঘল বাদশাহের বিলাসের বস্তু ছিল। মসলিন কাপড় ও সূক্ষ্ম সুতা দিয়ে বোনা হতো যে ছোট একটি আংটির ভিতর দিয়ে অনায়াসে কয়েকশ গজ মসলিন কাপড় প্রবেশ করিয়ে দেয়া সম্ভব ছিল। শুধু কারিগরি দক্ষতাই নয়, এ ধরনের কাপড় বুনবার জন্য শিল্পমন থাকাও প্রয়োজন। আজ সেই মসলিন নেই, তবে মসলিন যারা বুনত তাদের বংশধর যুগ যুগ ধরে এ শিল্পধারা বহন করে আসছেন বলে জামদানি শাড়ি আমাদের আজও দেখতে পাই।